নতুন ভোটার আইডি সংশোধন করার ক্ষেত্রে বেশ কিছু বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে। যেমন আপনি যদি আপনার যে জন্ম সনদটা দিয়ে ভোটার হয়েছেন এবং সেই জন্ম সনদে যদি সঠিক থাকে এবং সঠিক নাম্বার যদি আপনার সার্ভারে আপলোড করা থাকে, কিন্তু পরবর্তীতে ভোটার হওয়ার সময় আপনার নামের উল্টাপাল্টা হয়ে গেছে কিংবা বাবা মার নামের উল্টাপাল্টা হয়ে গেছে, সেই বিষয়গুলো কিন্তু আপনি খুব সহজেই আপনার জন্ম সনদ কিংবা বাবা মার এনআইডি কার্ড ব্যবহার করেই সংশোধন করে ফেলতে পারবেন। আরেকটা সবচেয়ে বড় মেজর বিষয় হচ্ছে, অনেকেই কম বয়সে ভোটার হয়ে এখন চাচ্ছে যে বয়সটা বাড়িয়ে নিতে বা বয়স সংশোধন করার জন্য। সেক্ষেত্রে আপনার প্রায়োরিটি দিতে হবে জন্ম সনদের উপর এবং আপনার শিক্ষাগত যোগ্যতার উপরে। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক দেওয়া থাকে, তাহলে কিন্তু মাধ্যমিক সার্টিফিকেট ব্যতীত আপনি আপনার বয়স সংশোধন করাটা খুবই টাফ হয়ে যাবে। এরপরে যদি আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসির নিচে দেন কিংবা তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী দিয়ে থাকেন বা সেটা দিয়ে যদি আপনি ভোটার হয়ে থাকেন, তাহলে দেখা যায় আপনি যে জন্ম সনদটা দিয়ে ভোটার হয়েছেন সেই জন্ম সনদটা যদি আপনি ঠিক করতে পারেন, অর্থাৎ আপনার ইউনিয়ন অথবা কাউন্সিল অফিস থেকে আপনার সেই একই জন্ম সনদ আপনি সংশোধন করিয়েছেন, সেই জন্ম সনদ দিয়েই যদি পরবর্তীতে আবার এনআইডি কার্ড সংশোধনের আবেদন করেন, তাহলে আপনার এনআইডি কার্ড সংশোধন হয়ে যাওয়ার চান্স একটা থেকে যায়। তো এরপরেও বেশ কিছু ডকুমেন্টস আপনি চাইলে সেটার সাথে অ্যাপ্লাই করতে পারেন, যেমন আপনার চেয়ারম্যানের প্রত্যয়ন, চেয়ারম্যান সার্টিফিকেট, বা আপনার যদি একাডেমিক কোনো ব্যাকগ্রাউন্ড থাকে, 5-6 এর কোনো সার্টিফিকেট থেকে থাকে সেগুলো অ্যাড করতে পারেন, অথবা আগে থেকে কোনো পাসপোর্ট আছে আপনার সেগুলো দিতে পারেন। এগুলো দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি আপনার এনআইডি সংশোধন করে নিতে পারেন। যেহেতু আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসির নিচে, সেক্ষেত্রে নতুন ভোটার যদি হয়ে থাকেন, আপনার জন্ম নিবন্ধন সংশোধন করার পাশাপাশি আপনি চেষ্টা করবেন একটা এফিডেভিট করিয়ে নেওয়ার জন্য। অর্থাৎ প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট কর্তৃক যদি আপনি একটা এফিডেভিট করিয়ে নিতে পারেন, তাহলে আপনার সংশোধনের ওয়েটটা একটু বেড়ে যাবে বা হয়ে যাওয়ার চান্সটা একটু বেশি থাকবে। তবে এক্ষেত্রে টুকটাক যে সমস্যাগুলো আছে, অর্থাৎ নামের স্পেলিং, বাবা মার কোনো সমস্যা যদি থেকে থাকে, অনেক সময় বাবা মার পদবি আছে এক, পদবি চলে আসে আরেক, সেক্ষেত্রে আপনি আপনার বাবা মার এনআইডি দিয়ে যদি ভোটার হন এবং বাবা মার এনআইডি কার্ডের নাম্বার যদি আপনার ভোটার আইডি কার্ডের সার্ভারে ইনক্লুড করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা হয়ে যাওয়ার চান্স 100%। সর্বশেষ যে বিষয়টা মাথায় রাখতে হবে, নতুন ভোটার সংশোধন করার জন্য অবশ্যই জন্ম সনদ রাখতে হবে এবং যেই জন্ম সনদ দিয়ে আপনি ভোটার হয়েছেন সেই জন্ম সনদের উপরেই সংশোধন করতে হবে। এবং আপনার বাবা মার এনআইডি যদি ব্যবহার করে থাকেন কিংবা বাবা মার এনআইডি কার্ডের নাম্বার যদি আপনার এনআইডি কার্ডের সার্ভারে থেকে থাকে, অবশ্যই বাবা মার এনআইডি কার্ড ব্যবহার করতে হবে। এই প্রসেসের মাধ্যমে আপনি খুব সহজেই নতুন ভোটারগুলো সংশোধন করে নিতে পারেন।